কতদিন হয়ে গেল, আমার পুত্র তো এখনো ফিরল না। কবে ফিরবে সে? পুত্র, আমার পুত্র, এসো পুত্র, আমার কাছে এসো।
নারায়ণ নারায়ণ।
আসুন দেবর্ষি।
প্রণাম প্রভু। সমগ্র দেবলোক আজ আনন্দে মেতেছে প্রভু।
সমগ্র দেবলোক আনন্দে মেতেছে, তার মানে আমার পুত্র ফিরছে, তাই না মহেশ্বর?
প্রণাম মাতা।
হ্যাঁ গণেশ জননী, তোমার গণেশ গজমুখাসুরকে জয় করে ফিরছে, কিন্তু সে একা নয়, সে সুস্থ দেহে যুদ্ধ জয় করে তার পছন্দের বাহনকে নিয়ে ফিরছে।
নারায়ণ নারায়ণ। সব সম্ভব হয়েছে আপনাদের পুত্রের জন্য মাতা।
সত্যি সে তার মায়ের কোলে ফিরে আসছে স্বামী।
তাই তো আজ দেবলোকে তার জয় জয়কার। দেব গজানন ফিরলে সকল দেবতারা তার জয়ধ্বনি দিতে দিতে কৈলাসে আসবেন, বিজয় উৎসব হবে। নারায়ণ নারায়ণ। দেব গজাননকে সকলে স্বাগত জানান।
এ তো অতি উত্তম প্রস্তাব দেবর্ষি।
সব দেবতারা তাকে স্বাগত জানাবে। আমার পুত্রকে তার মা এক অভিনব উপায় স্বাগত জানাবে, এক অভিনব উপায়।
নারায়ণ নারায়ণ।
প্রভুর খুব খিদে পেয়েছে বোধ হচ্ছে।
তুমি কি করে বুঝলে?
আমারও খিদে পেয়েছে।
খিদে আমার সহ্য হয় না।
আমারও সহ্য হয় না প্রভু, সব সময় দাঁত দিয়ে কিছু না কিছু কাটতে ইচ্ছা করে।
বাড়ি ফিরেই আগে
মাতার হাতে ভোজন, তাই না প্রভু?
হ্যাঁ, পেট ভরে।
আমারও একই ইচ্ছে প্রভু, ভরপেট ভোজন পেলে মন্দ হয় না।
তাড়াতাড়ি চলো তাহলে। মা, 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 আমি আসছি মা।
আজ আমাদের বিনায়ক ফিরছে, আমাদের সবার আনন্দের দিন।
আজ আমাদের সখীর সবচেয়ে আনন্দের দিন।
কিন্তু সখী মোদক বানাতে বসে কি করছে?
তাই তো দেখছি। সখী, কি করছো তুমি?
কাছে এসেই দেখো না।
তুমি তুমি এই মোদকের জিনিসপত্র দিয়ে এ কি অবাক করা জিনিস তৈরি করেছো সখী?
না দেখলে বিশ্বাস করা যায় না।
অসাধারণ,
অভূতপূর্ব, চমৎকার। এ তুমি কি করেছো সখী?
আমার পুত্রের তুলনায় এ আর কি করেছি সখী? সে যুদ্ধ জয় করে আমার কাছে ফিরে আসবে, আর তার জন্য আমি এইটুকু করতে পারবো না?
কিন্তু এ কিসের জন্য?
আমার বিনায়ককে স্বাগত জানাবার জন্য। সে দেখলে খুব খুশি হবে।
এই আপনাদের কৈলাসধাম প্রভু?
হ্যাঁ, আমার মাতা পিতার ধাম।
কিন্তু কোথায় তারা? কাউকে তো দেখছি না।
তাই তো, কৈলাস তেমন থাকে না।
আপনি ফিরছেন তারা কি জানেন না?
আমার পিতা মাতা সব জানে।
তবে তারা কোথায়? বিশেষ করে মাতা। সারা পথ আপনি আপনার মাতার কথা বলতে বলতে এলেন। আপনি আসতেই নাকি আপনার মাতা ছুটে এসে আপনাকে জড়িয়ে ধরবেন, আদর করবেন। আমিও খুব আশা নিয়ে এসেছি মাতাকে দর্শন করব, কিন্তু কাউকে তো দেখছি না।
দাঁড়া, মাতাকে ডাকি। মাতা, পিতা, মাতা, পিতা,
কি হলো বলুন তো প্রভু? আপনি এতদিন বাদে ঘরে ফিরলেন, কিন্তু ঘরের কেউ তো আপনাকে স্বাগত জানাতে আসছেন না। আপনি বললেন আপনার খিদে পেলে মাতা যেখানেই থাকুক বুঝতে পারেন, ছুটে আসেন খাবার নিয়ে।
আসেন তো।
তাহলে হয়তো আপনার ডাক শুনতে পাননি মাতা।
গুহার ধারে মনে হয় কে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ প্রভু, মনে হয় আপনাকে স্বাগত জানানোর জন্য কেউ ওখানে দাঁড়িয়ে আছেন। চলুন চলুন, ওখানে চলুন।
চলো তো। উমা, নিচে দেখি আমি মোদকের, আমি মোদকের, আমি হাতে আবার একটা মোদক। মা,
এভাবেই নিজের অপরূপ ভঙ্গিতে জয় করো সকলের মন পুত্র।
আমি কথা রেখেছি মা, আমি কথা রেখেছি।
হ্যাঁ পুত্র, তুমি তোমার মায়ের কথা রেখেছ। যুদ্ধ জয় করেই তুমি তোমার মায়ের কাছে ফিরে এসেছো।
কল্যাণমস্তু।
চির শুভায়ু ভব।
তুমি আমাদের রক্ষা করেছো গণপতি, তোমাকে প্রণাম।
চলো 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 পাল্টাই।